আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আলোচনা করব কোল্ড ড্রিঙ্কসের ক্ষতিকর দিক। কোল্ড ড্রিংকস মূলত চারটি উপাদান নিয়ে গঠিত। এক, পানি, দুই, চিনি, তিন, রং, চার, কার্বন ডাইঅক্সাইড। পানির তেমন কোনো ক্ষতিকর দিক নেই। চিনি ওজন বাড়াতে সাহায্য করে, অ্যাসিডিটি সৃষ্টি করে, টাইপ টু ডায়াবেটিস হওয়াতে সহায়তা করে। আর রং, রঙে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, যা কিডনির জন্য ক্ষতি, এমনকি কিডনি ড্যামেজ পর্যন্ত ঘটাতে পারে। এরপর আছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড এটা হচ্ছে লোয়ার গ্যাস্ট্রো ইসোফেজিয়াল স্ফিংটার, এটাকে রিল্যাক্স করে দেয়, যার ফলে হার্টবার্ন, অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিক রিফ্লাক্স এই সমস্যাগুলি হয়ে থাকে। ওভারঅল কোল্ড ড্রিঙ্কসের আরও কিছু ক্ষতিকর দিক বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বিশ পার্সেন্ট বেড়ে যেতে পারে, ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, লিভারের সমস্যা সৃষ্টি করে, কিডনি স্টোনের জন্য দায়ী এবং এটা খাওয়ার ফলে এর প্রতি একটি আসক্তি সৃষ্টি হয়ে যায়, স্মৃতিশক্তি কমে যায়, দাঁতের ক্ষয় করতে থাকে ধীরে ধীরে। এটার কোনো নিউট্রিশনাল ভ্যালুস নেই, সবগুলি ক্ষতিকর দিক। আমরা সাময়িকের জন্য মনে হয় যে এটা খেলে আমাদের আরাম বোধ হচ্ছে, একটি ঢেকুর উঠে মনে হয় আমাদের গ্যাস সব বেরিয়ে যাচ্ছে। আসলে বিষয়টা এরকম নয়, এটা বেশিরভাগই হচ্ছে ক্ষতিকর দিক। এটা আমাদের না খাওয়াই ভালো, কারণ এটি বিভিন্ন গবেষণালব্ধ ফলাফল থেকে জানা গিয়েছে এটা এটার মাধ্যমে বড় বড় রোগ সৃষ্টি হওয়ার পিছনে এই কোল্ড ড্রিংকস দায়ী থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।